জীবনে অনেক কিছুই পেয়েছি, তার জন্য আলহামদুলিল্লাহ। আর যেগুলো পাইনি সেটা নিয়ে বিন্দুমাত্র আফসোস নেই। জীবনে সামনের দিকে এগিয়ে যাব, হয়তোবা আল্লাহ পাক যেটা আশা করিনি সেটাও দিয়ে দিবেন, এটাই আশা আছে এবং আল্লাহর কাছে ভরসা আছে। জীবনে বহু মানুষ আছেন যারা কিনা দশটা স্বপ্ন যদি পূরণ হয়ে যায় তারপরে এগারো নাম্বারটা নিয়ে বসে থাকেন। তাদেরকে বলি যে দশটা পেয়েছেন সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বলুন। এমন হাজারো মানুষ আছে যে যারা একটা স্বপ্ন সারা জীবন দেখে যাচ্ছে, কিন্তু সে একটা স্বপ্নই পূরণ করতে পারতেছে না, তা তারপরেও তারা আলহামদুলিল্লাহ বলে। তাহলে আপনারা কেন পারবেন না যে দশটা স্বপ্ন পূরণ করে আলহামদুলিল্লাহ বলতে? যা পেয়েছেন তাই নিয়ে আলহামদুলিল্লাহ বলুন, যেটা পাননি সেটা নিয়ে কখনোই বিন্দুমাত্র আফসোস করবেন না। আল্লাহ সেটা একদিন না একদিন হয়তো সেটা আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবে, কিন্তু আল্লাহ আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। তো আপনি কখনোই ধৈর্য হারা হবেন না। যে দশটা পেয়েছেন সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বলুন, এগারো নাম্বারটা আল্লাহ অবশ্যই পূরণ করবেন। হয়তোবা আপনার চাওয়া আল্লাহর কাছে ভালো লাগতেছে, তার জন্য আল্লাহ আপনার ধৈর্যের পরীক্ষা নিতেছে। তো এরকম কিন্তু আমরা বহু মানুষ আছি যারা শুকরিয়া করতে জানি না, কিন্তু না, এরকমটা করা যাবে না, শুকরিয়া অবশ্যই করতে হবে। আমি যে দশটা পেয়েছি তাতেই আলহামদুলিল্লাহ। কে পনেরোটা পেলো সেদিকে না তাকাই, বরঞ্চ নিচের দিকে তাকাই যে যারা একটার আশা করে সারাটা জীবন কাটিয়ে দিছে তাদের একটা চাহিদাই আল্লাহ এখনও পূরণ করেনি। তো সেদিকে তাকিয়ে বলি আলহামদুলিল্লাহ আমি দশটা পেয়েছি। আর আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি যে আমি সারাটা জীবনের জন্য একজন ভালো জীবনসঙ্গী পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার টাকা পয়সা বা গাড়ি বাড়ি এসব কোনো কিছুরই চাহিদা নেই। তবে আমি কখনো আশা করিনি যে আমি এমন একজন ভালো স্বামী পাবো, জীবনসঙ্গী পাবো। তবে আল্লাহ পাক আমাকে সেটা মিলাই দিছে আলহামদুলিল্লাহ। তার জন্য আমি সকাল বিকাল বলি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখতেছেন আমি রান্নাটা করতেছি, এটা হলো বিশেষ কিছু না, এটা একটা ব্রয়লার মুরগির মাংস রান্না করতেছি। আজকে সকালবেলা আমার স্বামী টাকা পাঠাইছে, এখন আমার মেয়ে বলতেছে আম্মু আব্বু যেহেতু টাকা পাঠাইছে তাহলে আজকে আমি ব্রয়লার মুরগি খাবো। আমার মেয়ের আবার দেশি মুরগি বা গরুর মাংসের প্রতি অতটা চাহিদা নেই, আমার মেয়ে সব সময় ব্রয়লার মুরগি খায়। তা তার জন্য আমার মেয়ে বলছে ব্রয়লার মুরগি আনতে। তো সকালবেলা আমার মা বাজারে যায় একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে, আর এই মুরগিটাই আজকে আমি রান্না করেছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যেহেতু মেয়ের পছন্দ রান্না করতেছি তার জন্য কিন্তু আজকের রান্নায় আলু দিলাম না, আলু ছাড়াই শুধু মাংস কষায় রান্না করছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।